হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পড়ব বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় উদ্ভিদ পরিচিতি। তো চলো শুরু করা যাক। উদ্ভিদ পরিচিতি অধ্যায় ১। পৃথিবীতে নানা রকমের জীব আছে। উদ্ভিদ এক ধরনের জীব। আমরা আমাদের আশপাশে নানা রকমের উদ্ভিদ দেখতে পাই, যেমন আম, জাম, লেবু, পেয়ারা, গোলাপ, মরিচ, সরিষা গাছ প্রভৃতি। এগুলো আকার, আকৃতি, রং ইত্যাদি ভিন্নতা রয়েছে। ১. উদ্ভিদের বিভিন্ন অংশ। উদ্ভিদ বিভিন্ন রকমের হলেও এগুলোর গঠনে কিছু মিল রয়েছে। উদ্ভিদের সাধারণ অংশগুলোর মিল কী কী? কাজ। উদ্ভিদের বিভিন্ন অংশ পর্যবেক্ষণ। যা করতে হবে। ১. শ্রেণীকক্ষের বাহিরে গিয়ে কিছু পরিচিত উদ্ভিদ ভালোভাবে পর্যবেক্ষণ করি। ২. নিজের খাতায় একটি পরিচিত উদ্ভিদের ছবি আঁকি। ৩. ছবিতে গাছের প্রতিটি অংশের নাম লিখি। ৪. নিজের আঁকা ছবিটি সহপাঠীদের আঁকা ছবির সঙ্গে তুলনা করি।
উদ্ভিদের বিভিন্ন অংশ কি কি? ফুল, মূল এবং
চলো ফুল ও শিকড় বা মূল এবং কাণ্ডসহ একটি উদ্ভিদ পর্যবেক্ষণ করি।
এই যে দেখো, এখানে একটি উদ্ভিদ আছে। এটি হলো একটি ফুল, যেখানে ৫টি পাপড়ি আছে লাল রঙের এবং ৫টি পাতা আছে সবুজ রঙের এবং ডালপালা আছে এবং শিকড় আছে। উদ্ভিদের সাধারণ অংশগুলো সম্পর্কে আরও কিছু জানি। প্রায় সব উদ্ভিদেরই মূল, কাণ্ড এবং পাতা আছে। কিছু কিছু উদ্ভিদের আবার ফুল ও ফলও আছে। এখন আমরা জানব মূল সম্পর্কে। উদ্ভিদের মূল বা শিকড় সাধারণত মাটির নিচে থাকে। মূলের মাধ্যমে গাছ মাটিতে আটকে থাকে। মূল গাছকে সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে সহযোগিতা করে। এখন আমরা জানব কাণ্ডের সম্পর্কে। কাণ্ড মাটির উপরে উদ্ভিদের প্রধান অংশ কাণ্ড। মূল ও উদ্ভিদের অন্যান্য অংশের মধ্যে সংযোগ স্থাপন করে কাণ্ড। এতে শাখা প্রশাখা, পাতা, ফুল ও ফল থাকে। এখন আমরা শিখব পাতা সম্পর্কে। পাতা অধিকাংশ উদ্ভিদেরই পাতা চ্যাপ্টা ও সবুজ হয়ে থাকে। পাতা মূলত একটি বৃন্ত বা বোঁটা। একটি পত্রফলক শিরা উপশিরা দ্বারা গঠিত। এখন আমরা শিখব ফুল সম্পর্কে। ফুল উদ্ভিদের বিশেষ ধরনের অংশ যা সাধারণত রঙিন হয়। বিভিন্ন উদ্ভিদের বিভিন্ন আকার, আকৃতি ও বর্ণের ফুল হয়। সব উদ্ভিদের ফুল থাকে না।
এখন আমরা শিখব ফল সম্পর্কে। ফল উদ্ভিদের বিশেষ ধরনের অংশ যাতে বীজ থাকে, যেমন আম একটি ফল, এর ভিতরে বীজ থাকে। বিভিন্ন উদ্ভিদের বিভিন্ন আকার, আকৃতি ও বর্ণের ফল হয়। সব উদ্ভিদের ফল হয় না। ২. উদ্ভিদের বিভিন্ন অংশের কাজ। ইতিমধ্যে আমরা উদ্ভিদের বিভিন্ন অংশ সম্পর্কে জেনেছি। প্রতিটি অংশই উদ্ভিদের জন্য গুরুত্বপূর্ণ। উদ্ভিদের মূল, কাণ্ড, পাতা, ফুল ও ফল প্রতিটি অংশই সুনির্দিষ্ট কাজ রয়েছে। উদ্ভিদের বিভিন্ন অংশের কাজ কী কী? কাজ: কাণ্ডের মাধ্যমে পানি পরিবহন পর্যবেক্ষণ। যা করতে হবে। ১. নিচে দেওয়া ছবিটি ভালোভাবে লক্ষ্য করি এবং কী পরিবর্তন হয় তা পর্যবেক্ষণ করি। ২. পরিবর্তনের কারণ কী তা নিয়ে চিন্তা করি। ৩. গাছের কাণ্ড কীভাবে কাজ করে তা নিজে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। এখানে দেখো, এখানে কি দেখানো হচ্ছে যে লাল রঙের পানির মধ্যে জীবিত গাছ রাখার কারণে যে গাছের কাণ্ড ছিল, সেই কাণ্ডগুলো সেই পানিগুলোকে শোষণ করার মাধ্যমে গাছটিও 6-7 ঘন্টার মধ্যে লাল হয়ে গেল। এর অর্থ হলো যে গাছটি পানিগুলোকে শোষণ করে নিয়েছে।
আচ্ছা, লাল রঙের পানি কি গাছের পাতায় আসবে?
হ্যাঁ, গাছের পাতায় আসবে। পেপেরোমিয়া গাছের ক্ষেত্রে এটি বাহিরে থেকে সহজেই বোঝা যায়, তবে অন্যান্য গাছের ক্ষেত্রে এটি বোঝা বেশ কঠিন।
সারসংক্ষেপ: কাণ্ডের মাধ্যমে পানি উদ্ভিদের বিভিন্ন অংশে পরিবাহিত হয়। উদ্ভিদের বিভিন্ন অংশ সম্পর্কে আরও জানি। উদ্ভিদ তার দেহের বিভিন্ন অংশের ব্যবহার করে নিজের মৌলিক চাহিদা সম্পন্ন করে থাকে। যেমন মাটি থেকে মূলের সাহায্যে পানি ও পুষ্টি উপাদান সংগ্রহ করে। উদ্ভিদের প্রতিটি অংশের কাজ সুনির্দিষ্ট এবং একটি অংশের কাজ অন্য অংশের থেকে ভিন্ন। এই যে দেখো, এখানে একটি সূর্যমুখী ফুল আছে। এই ফুলটি সম্পর্কে আমরা জানব। ফুল হলো উদ্ভিদের একটি অংশ যা থেকে বীজ উৎপন্ন হয়। বীজ রোপণ করা হলে তার থেকে এক সময় নতুন চারা গাছ উৎপন্ন হয়। পাতা উদ্ভিদের জন্য প্রয়োজনীয় খাদ্য পাতায় তৈরি হয়। পাতা সূর্যের আলোতে কার্বন ডাই অক্সাইড ও পানি সাহায্যে খাদ্য তৈরি করে। উদ্ভিদ এই সময় আমাদের প্রয়োজনীয় অক্সিজেন বাতাসে ছেড়ে দেয়। কাণ্ড উদ্ভিদের শাখা প্রশাখা, পাতা, ফুল, ফল ধারণ করে। কাণ্ডের মধ্যে দিয়ে উদ্ভিদ তার দেহের বিভিন্ন অংশে পানি, খনিজ লবণ ও খাদ্য পরিবহন করে।
মূল। মূল বা শিকড় মাটি থেকে পানি ও পুষ্টি উপাদান শোষণ করে, কাণ্ডের দিকে পরিবাহিত করে, মাটির সাথে উদ্ভিদকে আটকে থাকতে সাহায্য করে। ৩। কাণ্ডের উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণী বিভাগ। উদ্ভিদের বিভিন্ন অংশের মধ্যে একটি অংশ হলো কাণ্ড। সব গাছের কাণ্ড কি একই রকম নাকি আলাদা? কাণ্ডের উপর ভিত্তি করে কিভাবে উদ্ভিদের শ্রেণী বিভাগ করা যায়? কাজ। কাণ্ডের ভিত্তিতে উদ্ভিদের তুলনা। বাড়ির কাজ বা শ্রেণীর কাজ। যা করতে হবে। ১. নিচে দেখানো ছবির মতো করে খাতায় একটি ছক তৈরি করি। ২. ছবিগুলো ভালোভাবে লক্ষ্য করি, উভয় গাছের কাণ্ড পর্যবেক্ষণ করি এবং মিল ও অমিল খাতায় লিখি। খাতায় আঁকা ছকে লিখি। ৩. অমিলের ভিত্তিতে কিভাবে উদ্ভিদের শ্রেণীবিভাগ করা যায় তা নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি।
আকার, আকৃতি ও বর্ণ রং পর্যবেক্ষণের ভিত্তিতে এই দুইটি গাছের তুলনা করতে পারি। এছাড়া আর অন্য কিভাবে আমরা উদ্ভিদগুলোর মধ্যে তুলনা করতে পারি?
সারসংক্ষেপ। সব উদ্ভিদের কাণ্ড একরকম নয়। কাণ্ডের রং, গঠন ও আকারের মধ্যে ভিন্নতা রয়েছে। কাণ্ডের ধরনের উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণীর বিন্যাস সম্পর্কে আরও কিছু জানি। কাণ্ডের ধরনের উপর ভিত্তি করে আমরা উদ্ভিদের শ্রেণী বিন্যাস করতে পারি, যেমন বীরুৎ, গুল্ম এবং বৃক্ষ। আজকের ভিডিও এই পর্যন্তই থাক। পরের ভিডিওতে আমরা বিরং, গুল্ম এবং বৃক্ষের ব্যাপারে জানতে পারবো এবং এই অধ্যায়ে সবগুলো কাজ করব এবং অনুশীলনীর ব্যাপারেও জানতে পারবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।